আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ ও মুনশাইব ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব এটি মিজানুস সরফ কিতাবের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং প্রায় সময়ই পরীক্ষায় এসে থাকে, তাই আপনারা এই ভিডিওটি অত্যন্ত ভালোভাবে এবং সম্পূর্ণ দেখবেন। দেখেন, আজকের বাহাস তথা এই অধ্যায়টি হচ্ছে লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফিলে মুস্তাকবিল মারুফ। প্রথমে আমরা সংজ্ঞায় বা গঠন প্রণালীতে যাওয়ার পূর্বে এই অধ্যায়ের নামটি একটু ভালোভাবে বুঝি, যাতে সামনের আলোচনাগুলোর সাথে আমরা একটু পরিচিত হয়ে যাই। শুরুতে বলা হয়েছে লামে তাকিদ। এই যে লামে তাকিদ, তার মানে হচ্ছে একটি লাম হবে, যেই লামটি তাকিদের অর্থে হবে। তাকিদ মানে হচ্ছে নিশ্চয়তা বুঝাবে। তারপর বা নুনে তাকিদ সাকিলা, সেমভাবে আরেকটি নুনে তাকিদ হবে এবং নুনে তাকিদটি কেমন হবে? সাকিলা হবে। এখন সাকিলা অর্থ কি? সাকিলা শব্দ অর্থ হচ্ছে বাড়ি, আর বাড়ি নুন বলতে তাসদিদযুক্ত নুনকে বোঝানো হয়েছে, কারণ একটি নুনে যদি তাসদিদ থাকে তাহলে তাকে দুইবার পড়তে হয়, সেই হিসাবে তা পড়া বাড়ি অথবা কঠিন। তাহলে আমরা যা বুঝলাম যে একটি সিগার সাথে দুইটি তাকিদ হবে, একটি লাম দ্বারা এবং একটি হচ্ছে নুন দ্বারা। তারপর দরফেইলে মুস্তাকবিল। এখানে একটি বিষয় খুব ভালোভাবে বুঝেন, ফেইলে মুস্তাকবিল তথা ভবিষ্যৎকালীন ক্রিয়া। যদিও এই তাকিদগুলো ফেলে মুদারের শুরুতে আসবে এবং শেষে, মুদারের মধ্যে বর্তমান ও ভবিষ্যৎ উভয় অর্থ পাওয়া যায়, কিন্তু এগুলো আসার দ্বারা তার থেকে বর্তমানের অর্থ একদম রহিত হয়ে যাবে এবং শুধুমাত্র ভবিষ্যৎ তথা মুস্তাকবিলের অর্থের জন্য খাস হয়ে যাবে। তারপর মারুফ তথা তার ফাইল বা কর্তা জানা থাকবে এবং এরপরের অধ্যায় আসবে মাজহুল, তারপর আসবে নুনে খাফিফা। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয় দেখব। এখন আমরা কি করলাম, আমাদের অধ্যায় সম্পর্কে সামান্য একটু ধারণা নিলাম। দেখবেন সংজ্ঞা এবং গঠন প্রণালী আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে গেছে। আমরা সংজ্ঞা দেখি, যে ফেল বা ক্রিয়া দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায় এবং তার ফাইল বা কর্তা জানা থাকে, তাকেই লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফেইলে মুস্তাকবিল মারুফ বলে। দেখেন, যে ফেল বা ক্রিয়া দ্বারা, অর্থাৎ একটি ফেল হবে, তার দ্বারা কি হবে, ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায়। ভবিষ্যৎকালে কোনো কাজ করবে বা হবে, কারণ তা দরফেইলে মুস্তাকবিল, এবং নিশ্চিতভাবে, কারণ তার মধ্যে দুইটা তাকিদ থাকবে। অতঃপর তার ফাইল বা কর্তা জানা থাকে, যেহেতু তা মারুফ, তার ফাইল বা কর্তা জানা থাকবে, তাকেই বলা হয় লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফেল মুস্তাকবিল মারুফ, যার অর্থ হচ্ছে কর্তৃবাচ্য নিশ্চয়তা সূচক লাম এবং তাসদিদযুক্ত নুন যুগে ভবিষ্যৎ কালবাচক ক্রিয়া। দেখেন একটি উদাহরণ, লায়া ফালান্না, নিশ্চয়ই সে করবে, ভবিষ্যতের জন্য নিশ্চয়ই শব্দের দ্বারা তাকিদ বোঝাচ্ছে। এখন মূলত ছিল ইয়া ফালু, তার শুরুতে লাম শেষে নুন আনা হয়েছে। কথা হচ্ছে লাম এবং নুনের মধ্যে হরকত জবরই দেওয়া হলো কেন, এবং ইয়া ফালু ছিল তাই যে লামের মধ্যে পেশ ছিল তাকে কেন জবর করা হলো, এই বিষয়গুলো এখনই আমরা গঠন প্রণালীতে দেখব। আমরা গঠন প্রণালী দেখি। ফেলে মুজারে মারুফের পূর্বে একটি লামে তাকিদ নিশ্চয়তা সূচক লাম এবং শেষে নুনে তাকিদ সাকিলা তাসদিদযুক্ত নুন যোগ করলে লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফ গঠিত হয়। একদম সহজ। ফেলে মুজারে মারুফ তথা ইয়াফালু, ইয়ানসুরু, ইয়াদুরিবু এগুলার পূর্বে একটি লামে তাকিদ নিশ্চয়তা সূচক লাম, এক কথায় জবর বিশিষ্ট একটি লাম আনতে হবে এবং শেষে নুনে তাকিদ সাকিলা তাসদিদযুক্ত একটি নুন যোগ করতে হবে, তাহলেই লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফ হয়ে যাবে। তাহলে ইয়াফালু থেকে লায়াফালুন্না, ইয়ানসুরু থেকে লায়ানসুরুন্না। এখন পর্যন্ত আমরা তার শেষে পেশ দিয়েই পড়তেছি, দেখি সামনে কি বলা হয়। তারপর দেখেন, এবং লামে তাকিদ সবসময় ফাতাহ তথা জবরযুক্ত হয়, আর নুনে তাকিদ তথা নিশ্চয়তা সূচক নুন দুই প্রকার, নুনে সাকিলা তাসদিদযুক্ত নুন, নুনে খাফিফা জজমযুক্ত নুন। তাহলে আমরা দেখলাম লামে তাকিদ সবসময় ফাতাযুক্ত হবে এবং নুনে তাকিদ দুই প্রকারের, এক প্রকার নুনে সাকিলা নিয়ে আমরা আলোচনা করতেছি, আর সামনের অধ্যায়ে আসবে নুনে খাফিফা যা হবে জজমযুক্ত। তারপর নুনে সাকিলা চোদ্দটি সিগাতেই ব্যবহৃত হয় এবং নুনে খাফিফা শুধু আটটি সিগাতে ব্যবহৃত হয়। নুনে সাকিলা ও নুনে খাফিফা এর পূর্বাক্ষরে পাঁচটি সিগাতে জবরযুক্ত হয়। দেখেন আমরা আমাদের একটি মূল আলোচনা পেলাম যে নুনে সাকিলা এবং নুনে খাফিফা এর পূর্বাক্ষর পাঁচটি সিগাতে জবরযুক্ত হয়। নুনে সাকিলা ও খাফিফা এর পূর্বাক্ষর বলতে কি বোঝায়? ফেলে মুদারে যেই সিগাগুলো রয়েছে তার শেষের অক্ষর, কারণ তাই হচ্ছে নুনে সাকিলার পূর্বাক্ষর, তা কি হবে? জবরযুক্ত হবে। সেগুলো কি কি? ওয়াহিদে মুজাক্কারে গাইব, ওয়াহিদে মুয়ান্নাসে গাইব, ওয়াহিদে মুজাক্কারে হাজির, ওয়াহিদে মুতাকাল্লিম এবং জমা মুতাকাল্লিম। আমরা জানি ওয়াহিদে মুজাক্কারে গাইবের সিগা হচ্ছে ইয়া ফালু, তার শেষে পেশ রয়েছে, তা যদি জবর হয় তাহলে তার শুরুতে এবং শেষে তাকিদ সহ হবে লায়া ফালান্না, ইয়া ফালু থেকে লায়া ফালান্না। তারপর ওয়াহিদে মুয়ান্নাসে গাইব যার সিগা হচ্ছে তাফালু, তাফালু থেকে লাতা ফালান্না। ওয়াহিদে মুজাক্কারে হাজির তাফালু, তার থেকে লাতা ফালান্না। ওয়াহিদে মুতাকাল্লিম আফালু লা আফালান্না, জমা মুতাকাল্লিম নাফালু, তার থেকে লা নাফালান্না।
এরপর আমরা দেখি আর ছয়টি সিগাতে শুধু নুনে সাকিলার পূর্বে আলিফ বসবে এবং ছয়টি সিগাতে কি হয়, শুধু নুনে সাকিলার পূর্বে আলিফ বসবে। তাহলে শুধু কেন দেওয়া? কারণ নুনে খাফিফার মধ্যে বসবে না, তা আমরা সামনে দেখব, এখন আলোচনা করে বিষয়কে জটিল না বানাই। তাহলে ছয়টি সিগাতে শুধু নুনে সাকিলার পূর্বে আলিফ বসবে, সেগুলো হলো তাসনিয়ায় চার সিগা এবং জমা মুয়ান্নাসে গাইব ও জমা মুয়ান্নাসে হাজিরের দুইটি সিগা। এইখানে সম্ভবত মূলত মুজাক্কার লেখা ছিল, তারপর কলম দিয়ে মুয়ান্নাস লেখা হয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না। তাহলে দুইটি হবে জমা মুয়ান্নাসে গাইব ও জমা মুয়ান্নাসে হাজির। আমরা কি দেখলাম যে ছয়টি সিগাতে নুনে সাকিলার পূর্বে আলিফ আসে, তার মধ্যে তাসনিয়ার চারটা এবং বাকি দুইটা জমা মুয়ান্নাসে গাইব ও হাজিরের। সিগাগুলো কি কি, কিভাবে আসে আলিফ, আমরা সামনেই দেখতেছি। তার মধ্যে প্রথমোক্ত চারটি আলিফকে আলিফে তাসনিয়া। প্রথম চারটি সিগা যেহেতু তাসনিয়ার, তাই যে আলিফ আসে তাকে বলা হয় আলিফে তাসনিয়া এবং শেষোক্ত দুটি আলিফকে আলিফে ফাসেলা বলা হয়। আলিফে ফাসেলা কেন বলা হয় তা আমরা সামনে যখন সিগা দেখব তখন আমি বুঝিয়ে আপনাদেরকে বলবো। আর জমা মুজাক্কারে গাইব ও জমা মুজাক্কারে হাজির এর ওয়াওটিকে বিলুপ্ত করে তার পূর্বে জুম্মা তথা পেশ দিতে হয়, যাতে ওয়াও বিলুপ্ত হয়েছে বোঝায়। জমা মুজাক্কারে গাইবের সিগা ছিল ইয়াফালুনা এবং জমা মুজাক্কারে হাজির তাফালুনা। তার থেকে যেই ওয়াও আছে উভয় ওয়াওকেই আমরা বিলুপ্ত করব এবং তার পূর্বে পেশ দিব। যেহেতু লামের মধ্যে আগ থেকেই পেশ আছে তাই আমাদেরকে আর পেশ দিতে হবে না। আর অন্য হরকত থাকলে পেশ দিব, কেন? যাতে এখানে একটি ওয়াও ছিল এবং তা বিলুপ্ত করা হয়েছে তা বোঝা যায়। তাহলে ইয়া ফালুনা থেকে লায়া ফালুন্না এবং তা ফালুনা থেকে লাতা ফালুন্না। তারপর এবং ওয়াইদে মুয়ান্নাসে হাজিরের ইয়াটিকে বিলুপ্ত করে তার পূর্বাক্ষরে কাসরা তথা জের দিতে হবে, যাতে ইয়া এর বিলুপ্ত হওয়াকে বোঝায়। ওয়াহিদে মুয়ান্নাসে হাজিরের সিগাটি হচ্ছে তাফালিনা, এখানে যে ইয়া রয়েছে তাকে বিলুপ্ত করে পূর্বে জের দিব। যেহেতু লামের মধ্যে জের আছে তাই আর দিচ্ছি না। তাহলে তাফালিনা থেকে তাফালিন্না। তারপরে আরো সামনে দেখি, যে ছয়টি সিগাতে নুনে সাকিলার পূর্বে আলিফ আসে সেগুলো নুনে খফিফার মধ্যে আসে না। তারপর অবশিষ্ট আটটি সিগাতে নুনে খাফিফা আসে, আর এই ছয়টি ব্যতীত অবশিষ্ট যেই আটটি সিগা রয়েছে তা নুনে সাকিলাও হয় নুনে খাফিফাও হয়। নুনে তাকিদের কারণে সাতটি সিগা থেকে নুনে আরবি বিলুপ্ত হবে। নুনে আরবির যে সাতটি সিগা রয়েছে তার থেকে কি হবে, নুনে আরবিকে বাদ দিয়ে দিতে হবে। সেগুলো হচ্ছে তাসনিয়ার সাতটি সিগা। তাসনিয়ার চারটি সিগা কি কি? প্রথমটি হচ্ছে তাসনিয়া মুজাক্কারে গাইব ইয়া ফালানে, তাসনিয়া মুয়ান্নাসে গাইব তাফালানে, তাসনিয়া মুজাক্কারে হাজির তাফালানে, তাসনিয়া মুয়ান্নাসে হাজির তাফালানে।
তারপর জমা মুজাক্কারে গাইব এবং জমা মুজাক্কারে হাজিরের দুইটি সিগা। জমা মুজাক্কারে গাইব এবং হাজিরের সিগাগুলো হচ্ছে জমা মুজাক্কারে গাইবের সিগা ইয়াফালুনা, তার শেষের নুনকে, এবং জমা মুজাক্কারে হাজিরের তাফালুনা, এই দুইটি নুন আরবিকেও বাদ দিয়ে দিতে হবে। এবং পরিশেষে ওয়াহিদে মুয়ান্নাসে হাজির এর এক সিগা তথা তাফালিনা, তার মধ্যে যেই নুন রয়েছে তাকেও বাদ দিয়ে দিতে হবে। অতঃপর দেখেন উল্লেখ্য যে লামে তাকিদ বা নুনে তাকিদ আসার কারণে ফেলে মুজারে শুধু মুস্তাকবিল ভবিষ্যৎ কালের জন্য নির্দিষ্ট হয়ে যায়, যা আমরা ভিডিওর একদম শুরুতেই দেখেছিলাম যে তার মধ্যে যখন তাকিদ আসে, লামে তাকিদ বা নুনে তাকিদ, তখন ফেলে মুজারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎকালীন অর্থ উভয়টি থাকে না, শুধুমাত্র ভবিষ্যৎ মুস্তাকবিলের জন্য নির্দিষ্ট হয়ে যায় এবং তার থেকে বর্তমানের অর্থ বাদ পড়ে যায়। এতক্ষণ আমরা গঠন প্রণালী দেখলাম, এখন আমরা সিগাগুলো দেখি অর্থ সহকারে। দেখেন প্রথম সিগা হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গাইবের, মূলত ছিল ইয়াফালু, তার থেকে লায়াফালান্না, তারপর তাসনিয়া লায়াফালান্নে এবং জমা লায়াফালুন্না। এই তিনটা হচ্ছে মুজাক্কারে গাইবের। অর্থ দেখেন লায়াফালান্না নিশ্চয়ই সে একজন পুরুষ করবে, লায়াফালান্নে নিশ্চয়ই তারা দুজন পুরুষ করবে, লায়াফালুন্না নিশ্চয়ই তারা সকল পুরুষ করবে। এই তিনটা দেখলাম আমরা মুজাক্কারে গাইবের। তারপর মুয়ান্নাসে গাইবের তিনটা যদি আমরা দেখি, লাতা ফালান্না নিশ্চয়ই সে একজন স্ত্রী করবে, লাতা ফালান্নে নিশ্চয়ই তারা দুজন স্ত্রী করবে, লায়া ফালনান্নে নিশ্চয়ই তারা সকল স্ত্রী করবে। আমাদের গাইবের ছয়টি শেষ হলো। অতঃপর দেখেন হাজিরের সিগাগুলো, লাতা ফালান্না নিশ্চয়ই তুমি একজন পুরুষ করবে, লাতা ফালনান্নে নিশ্চয়ই তোমরা দুইজন পুরুষ করবে। এখানে মূলত ছিল তাফালানে, নুনে আরবিকে বাদ দেওয়া হয়েছে এবং এখানে একটি আলিফ দেওয়া হয়েছে যাকে বলা হয়েছে আলিফে তাসনিয়া, এবং শেষে একটি নুনে তাকিদ এড করা হয়েছে। তারপর জমার সিগাটি দেখেন, লাতা ফালুন্না নিশ্চয়ই তোমরা সকল পুরুষ করবে, মূলত ছিল তা ফালুনা, ওয়াওকে বিলুপ্ত করা হয়েছে এবং শেষে তাসদিদযুক্ত নুন দেওয়া হয়েছে যাকে নুনে সাকিলা বলা হয়। তারপর দেখেন হাজিরের অবশিষ্ট তিনটি সিগা, লাতা ফালিন্না, লাতা ফালান্নে, লাতা ফালনান্নে, এবং পরিশেষে দুইটি সিগা হচ্ছে লা ফালান্না, তা হচ্ছে ওয়াহিদে মুতাকাল্লিমের, নিশ্চয়ই আমি একজন পুরুষ বা স্ত্রী করব, এবং শেষেরটা হচ্ছে লানা ফালান্না, জমা মুতাকাল্লিমের, নিশ্চয়ই আমরা দুজন পুরুষ বা স্ত্রী অথবা সকল পুরুষ বা স্ত্রী করব। এই দুইটি সিগা মূলত ছিল আফালু এবং নাফালু, যেই পাঁচটি সিগা থেকে শেষের পেশকে জবর করা হয়, তার মধ্যে এই হচ্ছে দুইটি এবং শুরুতে লামে তাকিদ ও শেষে নুনে তাকিদ এড করা হয়েছে। আর সিগা দুইটি হয়েছে লা আফআলান্না এবং লানাফআলান্না। তাহলে এতক্ষণ আমরা যে আলোচনা করলাম তা ছিল মারুফের, এবং পরিশেষে এখন যে বাহাস তা হচ্ছে লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফিলে মুস্তাকবিল মাজহুল। তেমন কোনো পরিবর্তন নাই, শুধু হালকা কিছু জিনিস আপনাদেরকে বুঝতে হবে। সংজ্ঞাটা দেখেন, যে ফেল বা ক্রিয়া দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে কৃত হবে বা করা হবে। এইখানে আমাদের মূল বিষয়, কোনো কাজ নিশ্চিতভাবে কৃত হবে অর্থাৎ কারো দ্বারা করা হবে তা বোঝাবে এবং তার ফাইল বা কর্তা জানা থাকে না। যেহেতু মাজহুল, কাজটি কৃত হয়েছে তথা সংগঠিত হয়েছে, কারো দ্বারা করানো হয়েছে এইটা বোঝাবে, কিন্তু ফাইল বা কর্তা কে কে কাজটি করেছে তা জানা থাকবে না মাজহুল হওয়ার কারণে। আর তাকেই বলা হয় লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফিলে মুস্তাকবিল মাজহুল। একটি উদাহরণ দেখেন, লায়ুফ আলান্না, নিশ্চয়ই সে কৃত হবে। গঠন প্রণালী দেখেন, তেমন কোনো ব্যবধান নেই, শুধু মূল একটা জিনিসেই ব্যবধান মারুফ এবং মাজহুলের সাথে। ফেলে মুজারে মাজহুলের পূর্বে একটি লামে তাকিদ এবং শেষে নুনে তাকিদ যোগ করলে লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফিলে মুস্তাকবিল মাজহুল গঠিত হয়। মূল পার্থক্য কি? মাজহুলের জন্য আমাদের দুইটি তাকিদ আনতে হবে ফেলে মুজারে মাজহুলের সিগাগুলোতে, এবং মারুফের জন্য আমাদের লামে তাকিদ ও নুনে তাকিদ এড করতে হবে ফেলে মুজারে মারুফের শুরুতে। এই দুইটাই হচ্ছে পার্থক্য। মারুফ বানানোর জন্য মারুফের সিগাগুলোতে এড করতে হবে তাকিদ, এবং মাজহুল বানানোর জন্য মুজারে মাজহুলের সিগাগুলোতে তাকিদ আনতে হবে। এই হচ্ছে মূল পার্থক্য। তারপর দেখেন, আর অন্যান্য পরিবর্তনগুলো লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফিলে মুস্তাকবিল মারুফের মতোই হবে। বাকি যা রয়েছে, কোন কোন সিগাগুলোতে জবর হবে, কার মধ্যে নুনে রাবি বাদ দিতে হবে, কার মধ্যে বাড়তি আলিফ দিতে হবে, সেম সব কিছু মারুফেরই হবে, শুধু ফেলে মুজারে মাজহুলের সিগাগুলোতে তা আনতে হবে। আমরা একটি উদাহরণ দেখি। মাজহুলের সিগা হচ্ছে ইউফালু, তার থেকে লায়ুফালান্না, তাসনিয়া হচ্ছে লায়ুফালান্নে, তারপর জমা লায়ুফালুন্না। অতঃপর অবশিষ্ট তিনটি সিগা হচ্ছে মুয়ান্নাসে গাইবের ওয়াহিদ তাসনিয়া জমা লাতুফালান্না, লাতুফালান্নে, লায়ুফালনান্নে। সবগুলোর অর্থই হবে কিন্তু কৃত হবে। দেখেন, নিশ্চয়ই তারা সকল স্ত্রী কৃত হবে, কিন্তু কে কাজ সম্পাদন করবে তা আমরা জানি না। অতঃপর মুজাক্কারে হাজিরের তিনটি সিগা দেখেন, ওয়াহিদ তাসনিয়া জমা, লাতুফ আলান্না, লাতুফ আলান্নে, লাতুফ আলুন্না। অবশিষ্ট তিনটি হচ্ছে মুয়ান্নাসে হাজিরের, লাতুফ আলিন্না, লাতুফ আলান্নে, লাতুফ আলনান্নে, এবং শেষের দুইটা হচ্ছে লা উফ আলান্না, লানুফ আলান্না। মূলত ছিল উফ আলু এবং নুফ আলু। আমরা দুইটি বাহাস শেষ করলাম, একটা হচ্ছে মারুফের, আরেকটা হচ্ছে মাজহুলের। পরবর্তী আমাদের বাহাসটি কিসের? বাহাস লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফেলে মুস্তাকবিল মারুফের। যেহেতু আমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকে আর খাফিফায়ের আলোচনা আমরা এখানে করছি না, বরং লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফায়ের জন্য সম্পূর্ণ আলাদা একটি ভিডিও বানাবো, তাহলে আপনারা অত্যন্ত সহজে বুঝতে পারবেন।